ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সত্য এবং সততার সাথে ব্যবসা করবে সে নিশ্চয়ই কিয়ামতের দিন আমার সঙ্গে থাকবেন। সুবহানাল্লাহ। আজকে অলরেডি অনেকগুলো নতুন গাইড এসেছে। আপনি বিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল স্মার্টফোন না কিনে আপনি দশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ক্রয় করে একটা গাইড নিয়ে যান, ইনশাল্লাহ অল্প পুঁজিতে ভালো ব্যবসা আপনি করতে পারবেন ইনশাল্লাহ। কোনো একটা গাইড আছে শুধু হুডি, শুধু জ্যাকেট, কোনো একটা গাইড আছে বাচ্চাদের জ্যাকেট। এক একটা গাইড কিন্তু আমাদের একশো কেজি ওজন হয়। এই গাইডগুলোতে এই ধরনের জ্যাকেট পাবেন। এটার দাম এই যে আপনার এই আশি টাকায় পড়বে, পরিপূর্ণ শীত থেকে সেফটি দিবে। এটা আপনার বাইকাররাও পড়তে পারবে, আবার বাইকাররা ছাড়াও পড়তে পারবে। এটার দাম আপনার ওই যে একশো টাকার মতো পড়বে, নব্বই টাকার মতো পড়বে, আশি থেকে নব্বই টাকার মতো পড়বে।
ওকে, আশি নব্বই টাকা এরকম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক মুবারকবাদ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতুল বাকারা দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ও আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো এই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন সূরায়, সূরা নূর, সূরা কাসাস, সূরা কাফ, সূরা নিসার, বিভিন্ন সূরার বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবসা সম্পর্কে অনেকগুলো আয়াত বর্ণনা করেছেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে রাসূল ব্যবসা সম্পর্কে অনেকগুলো কথা বলেছেন। এর মধ্যে একটা হাদিস আছে, সহিহ মুসলিমে বর্ণিত আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সত্য এবং সততার সাথে ব্যবসা করবে সে নিশ্চয়ই কিয়ামতের দিন আমার সঙ্গে থাকবেন। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বর্ণনা করেছেন, যে ব্যক্তি সততার সাথে ব্যবসা করবে জিহাদের চাইতেও কঠিন। এটা কেন বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এর কারণ হলো আজকাল বিভিন্ন ব্যবসার মধ্যে প্রতারণা, ধোঁকাবাজি, বেইমানি, গাদ্দারি, হ্যাঁ, উল্টাপাল্টা আছেই। এই জন্য এই উল্টাপাল্টা, গাদ্দারি, বেইমানি, প্রতারণা, ধোঁকা, এই সব কিছুকে পায়ের নিচে ফেলে দিয়ে সততার সাথে ব্যবসা করাটা অনেক বড় একটা মুজাহাদা, অনেক বড় একটা জিহাদ। তো এই জন্য আমরা ইনশাল্লাহ আপনাদের কাছে কোরআনকে সামনে রেখে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে সামনে রেখে সততার সাথে, নিষ্ঠার সাথে মানুষের আস্থা বিশ্বাস অর্জন করে আমরা আপনাদের কাছে ব্যবসা করতে চাই। এই ব্যবসাটা করতে গেলে বিশাল আকারের লক্ষ লক্ষ টাকার পুঁজির দরকার, এরকমটা কিছুই নয়। তবে হ্যাঁ, এই ব্যবসাটা করতে গেলে আপনার অবশ্যই পরিশ্রম করতে হবে, আর প্রত্যেকটা পরিশ্রমই মানুষকে সফলতার দিকে পৌঁছায় আনে। এই জন্য এই ব্যবসাটা করতে গেলে আপনার পরিশ্রম করতে হবে, সফলতা অর্জন হবে ইনশাল্লাহ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজনেস করেছেন, বিভিন্ন দেশে তিনি সফর করেছেন ব্যবসার উদ্দেশ্যে, আর সমস্ত নবীগণের ব্যবসা ছিল কাপড়ের ব্যবসা। এই জন্য আমরা আপনাদেরকে কাপড়ের বিষয়ে বলবো। এবং আপনারা অল্প পুঁজিতে আমাদের কাছ থেকে আপনার মাল ক্রয় করবেন ইনশাল্লাহ। আমরা এতটুকু আপনাদেরকে কথা দিতে পারি, একবার যদি আমাদের কাছ থেকে মাল ক্রয় করেন আশা করি ইনশাল্লাহ ঠকবেন না, আবার আপনারা আমাদের কাছে আসতে হবে ইনশাল্লাহ। কারণ আমরা একবারের জন্য ব্যবসা করছি না, আমরা ব্যবসা করতেছি আজীবন, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত ব্যবসা আমরা ইনশাল্লাহ করে যাব সততার সাথে, নিষ্ঠার সাথে ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন, আসেন, দেখেন, যাচাই করেন, বাছাই করেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল আপনারা ক্রয় করেন। আশা করি ঠকবেন না, জিতবেন ইনশাল্লাহ।
এই গোডাউনে আপনার কতগুলো গাইড রাখা আছে এইখানে?
বর্তমানে এই গোডাউনে প্রায় দুইশোর অধিক গাইড রাখা আছে।
মানে দুইশো প্লাস গাইড আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে গাইড,
আজকে নতুন প্রায় অনেকগুলো গাইড আসছে, আজকে কিছুক্ষণ আগে।
নতুন গাইড কিছুক্ষণ আগে নতুন আসছে, অর্থাৎ এখানে নতুন নতুন গাইডের কালেকশন আপনারা নিয়ে আসেন।
হ্যাঁ কিছুক্ষণ আগে। হ্যাঁ আজকে অলরেডি অনেকগুলো নতুন গাইড এসেছে। আসা মাত্রই একজন গোপালগঞ্জ থেকে এসে নতুন গাইড দুইটা নিয়ে গেছে, আর একজন চিটাগং থেকে এসে সাথে সাথে নিয়ে গেছে।
জি, সাথে সাথে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অর্থাৎ যারা বেকার আছে অথবা অন্য ব্যবসা করতেছে ব্যবসা, তারাও চাইলে আপনাদের এখান থেকে গাইড নিয়ে ব্যবসা করতে পারে, অল্প পুঁজিতে একটা গাইডের ব্যবসা।
হ্যাঁ অবশ্যই। বেকারদের প্রতি আমার উদারত আহ্বান থাকবে যে বেকারত্ব জীবন যাপন না করে, বেকার ঘরে বসে না থেকে অল্প পুঁজি নিয়ে আপনি ব্যবসা করেন। আপনি তো একটা স্মার্টফোন কিনতে গেলেও তো প্রায় বিশ হাজার টাকা দরকার, এমনটা দরকার হয় না? আপনি বিশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল স্মার্টফোন না কিনে আপনি দশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ক্রয় করে একটা গাইড নিয়ে যান, ইনশাল্লাহ অল্প পুঁজিতে ভালো ব্যবসা আপনি করতে পারবেন ইনশাল্লাহ।
তো এই গাইডের মধ্যে কি কি পোশাক আছে আপনাদের এখানে?
এক একটা গাইডে এক এক রকম পোশাক থাকবে।
আচ্ছা,
কোনো একটা গাইড আছে শুধু হুডি, কোনো এক একটা গাইড আছে শুধু জ্যাকেট, বা কোনো একটা গাইড আছে বাচ্চাদের জ্যাকেট স্যুট, আবার এক একটা গাইড আছে ছেলে এবং মেয়ে, বাচ্চাদের উভয়টা মিক্স থাকে।
হুডি আছে, জ্যাকেট, বাচ্চাদের জ্যাকেট। আচ্ছা আচ্ছা
আবার এক একটা গাইড আছে এটার মধ্যে বিভিন্ন রাষ্ট্রের মিক্স থাকে, যেমন হুডি থাকে, জ্যাকেট থাকে, এরপরে ওই যে কি বলে পায়জামা থাকে, প্যান্ট থাকে, বিভিন্ন ধরনের ইত্যাদি এগুলো থাকে।
আচ্ছা, অর্থাৎ শীতের যেহেতু শীত চলতেছে,
মানে শীতের যত জিনিস আছে সব শীতের এটার মধ্যে
শীতের যত প্রোডাক্ট আছে। আচ্ছা, এই যে পিছনে দেখতে পাচ্ছি যেমন বড় বড় গাইড আছে, এগুলাতে কিছুতে আছে আপনার কাঁথা কম্বল, কাঁথা কম্বল আছে, শীতের জ্যাকেট আছে, শীতের A to Z A to Z collection আপনাদের কাছে আছে।
আছে। হ্যাঁ comfort আছে, comfort আছে, এ টু জেড কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
অর্থাৎ কোনো বেকার ভাই যদি চায় বা কোনো ভাই যদি চায় যে না আমি ব্যবসা করব, আপনাদের সাথে যোগাযোগ করলে যে কোনো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। সর্বপ্রথম আমরা বলবো আপনারা আগে আমাদের কাছে আসবেন, বিশ্বাসের একটা দরকার আছে।
জি
আমরা সবসময় আগেও বলছি, এখনো বলছি, ভবিষ্যতে ইনশাল্লাহ বলবো, সবচাইতে বড় হলো বিশ্বাস। বিশ্বাসের উপরে কিচ্ছু নাই, যার বিশ্বাস নাই তার ইমান নাই, আর যার ইমান নাই সে ব্যবসা করবে কি দিয়ে?
জি জি, কিভাবে করবে?
আমাদের কাছে সবচেয়ে বড় হলো বিশ্বাস। আপনারা আগে আসবেন, দেখবেন। আমরা অনেক কাস্টমারদেরকে আমাদের গাইড আপনার খুলে আমরা দেখাই দিই, যদি তারা যদি এরপরে তাদের তৃপ্তি না হয় আমরা বলি যে খুলে দেখে একটা একটা দেখে আপনি নিয়ে যান, আপনারা প্যাকেট করে নিয়ে যান।
জি, ওকে,
এই যে একটা গাইড দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কি আছে আপনাদের কিন্তু ধারণা নাই, তবে আমার ধারণা আছে।
এই গাইডের ভিতরে কোন ধরনের মাল থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে জ্যাকেট, এই গাইডগুলোতে এই ধরনের জ্যাকেট পাবেন, কিন্তু এই যে একটা দেখতে পাচ্ছেন এরকম আর পাবেন না। মানে এক একটা এক একটা গাইডের ভিতরে এক একটা এক এক রকম পাবেন, এক হ্যাঁ আলাদা আলাদা, মানে একটার সাথে একটা মিলবে না।
আলাদা আলাদা। আচ্ছা
আমি আপনাদেরকে এই যে একটা দেখতে পাচ্ছেন একটা জ্যাকেট, আমরা একটা মূল্য আপনাদেরকে জানাই দিই। অনেকে কিন্তু বিভ্রান্তিতে পড়ে যায়, একটা জ্যাকেটের দাম একশো টাকা আশি টাকা, তাহলে মনে হয় একশো টাকা একটা নিয়ে আসি না। মানে একটা গাইড কেনার পরে যত টাকা দা কিনবেন, কেনার পর এটার ভিতরে যতগুলো মাল থাকবে একশত পঞ্চাশ থেকে একশো আশি পিসের মতো থাকতে পারে।
আচ্ছা,
তো একশত আশি আশি পিস আপনি কিনবেন এত হাজার টাকা দিয়ে, তো এটার মধ্যে হিসাব করলে প্রতি পিস পড়বে আপনার নব্বই টাকা আশি টাকা এরকম পিস পড়বে এক একটার দাম, এরকম পড়বে এবারে যে হ্যাঁ আশি নব্বই টাকার মধ্যে পড়বে।
এরকম পড়বে, মানে এভারেজ আশি নব্বই টাকার মধ্যে,
আপনি ইচ্ছা করলে এটা আপনার তিনশো, হ্যাঁ সাড়ে তিনশো, চারশো, পাঁচশো আপনি বিক্রি করতে পারেন। এই যে একটা দেখতে পাচ্ছেন, আমি দেখাই, এই যে এটা, এটা আপনার গাইডের ভিতরে আপনি এটার প্রাইস পড়বে আশি থেকে নব্বই টাকার মতো, বা আশি টাকা পড়বে মনে করেন, হ্যাঁ আশি নব্বই টাকা পড়বে।
আশি নব্বই টাকার মধ্যে। ওকে, মোটা মানে যত শীত হোক না কেন উত্তরবঙ্গের শীতেও সফট, হালকা।
হ্যাঁ মোটা, হ্যাঁ মোটা। এই যে এটা একটা দেখেন, এটা যেমন মোটা আবার কিন্তু খুব সফট, অনেক সফট, অনেক হালকা, কিন্তু অনেক মোটা আবার, ঠিক আছে।
আচ্ছা,
এটা যেমন দেখতে পাচ্ছেন, এটার দাম এই যে আপনার এই আশি টাকায় পড়বে, আশি টাকা আপনি অনায়াসে দুইশো তিনশো আপনি যত বিক্রি করতে পারেন।
ওকে ওকে,
এটা একটা দেখতে পাচ্ছেন, এটা যদিও পাতলা দেখতে, কিন্তু আপনাকে পরিপূর্ণ শীত থেকে সেফটি দিবে। এটার প্রাইস আপনার পড়বে যে গাইডের মধ্যে আপনার এই এরকমই সত্তর এরকম পড়বে, এরকমই পড়বে।
সত্তর আশি টাকার মতো পড়বে। এগুলো দেখা গেছে তিন চারশো পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবে।
এটা হলো আপনার হুডি, এই যে হুডি দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ কালার অসাধারণ, লাল কালার।
হুডি সুন্দর কালারফুল,
এটার দাম আপনি পড়বে মনে করেন আহ পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশের মতো পড়বে।
পঞ্চাশ টাকার মতো।
তো আপনি এটা অনায়াসে আপনি বিক্রি করতে পারবেন একশো, দেড়শো, দুইশো বিক্রি করতে পারবেন।
মানে স্থান ভেদে আসলে দামটা নির্ভর হয়, জায়গা বুঝে।
এটা জায়গা জায়গা বুঝে। হ্যাঁ আমরা যারা কাস্টমার আমাদের কাছে মাল নিতে আসে, আমরা তাদেরকে তাদের লোকেশন জিজ্ঞেস করি, কোথায় আপনার বিক্রি করবেন, ওই জায়গায় চাহিদাটা কেমন, আমরা জিজ্ঞেস করেই একজন কাস্টমারকে আমরা সাজেস্ট করি একটা জিনিস নেওয়ার জন্য।
ওকে ওকে, এই আর একটা চমৎকার দেখা যাচ্ছে। এগুলো তো দেখা যাচ্ছে বাইকার যারা আছে।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা আপনার বাইকাররাও পড়তে পারবে, আবার বাইকাররা ছাড়াও পড়তে পারবে।
ওকে,
এই যেটা দেখতে পাচ্ছেন, এটার দাম আপনার ওই যে পঁচাত্তর আশি এরকম পড়বে।
পঁচাত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ এরকম পড়বে। এরপরে এই যে আরেকটা দেখেন, এটা মোটা, হ্যাঁ মোটা জ্যাকেট, এটা মোটা মানুষের জন্য ভালো মানাবে।
এই আর একটা মোটার মধ্যে। আচ্ছা,
এটা দেখেন, এটার দাম আপনার ওই যে একশো টাকার মতো পড়বে।
একশো টাকার মতো পড়বে।
হ্যাঁ একশো টাকার মতো পড়বে।
ওকে, এটা হোয়াইটের মধ্যে দেখেন,
এরপরে যে একটা দেখতে পাচ্ছেন, সাদা এবং ভালো সুন্দর, হ্যাঁ সুন্দর একটা কালারের মধ্যে, এটার প্রাইস আপনার এরকমই পড়বে নব্বই, নব্বই টাকার মতো পড়বে।
সুন্দর কালারটা, এরকমই পড়বে। ওকে,
হ্যাঁ এই যে আরেকটা দেখেন, খুব অসাধারণ একটা জ্যাকেট, এগুলো মানুষ অনেক খুঁজে, হ্যাঁ, ছেলেদের জন্য, যুবক যারা আছে, ইয়ং জেনারেশন, কিশোরদের জন্য।
অনেক খোঁজে। আচ্ছা,
এটার দাম আপনার এই আশি আশি টাকার মতো পড়বে।
আশি টাকার মতো পড়বে। ওকে,
যা একটা দেখেন কালো, ব্ল্যাক, ঠিক আছে, অনেকের ব্ল্যাক পছন্দ, অনেক ভারী এটা, হ্যাঁ অনেক মোটাও ভারীও, ব্ল্যাক, অনেকের ব্ল্যাক পছন্দ।
কালো, এটা তো একদম ভারীর মধ্যে, অনেক ভারীর মধ্যে। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম এরকমই পড়বে, আশি থেকে নব্বই টাকার মতো পড়বে।
আশি নব্বই টাকা এরকম। আচ্ছা, এগুলো চার পাঁচশো টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, অনায়াসে বিক্রি করতে পারবে। আমরা এই যে একটা দেখেন জ্যাকেট, চমৎকার, অনেক ভারী, এটা আপনারা বুঝবেন না, আমি হাতে নিছি তো, অনেক ভারী এবং পরতে অনেকটা ভালো লাগবে মনে হচ্ছে।
আচ্ছা, আর একটা দেখেন, এটাও তো চমৎকার একটা জ্যাকেট, অনেক ভারী, অনেক কমফোর্ট একটা সফটের মধ্যে।
হ্যাঁ, অনেক সফট, হ্যাঁ সফট আছে।
আচ্ছা,
এটার দাম আপনার একশো টাকার মতো পড়বে।
একশো টাকার মতো পড়বে।
হ্যাঁ, একশো টাকার মতো পড়বে। আমি এখান থেকে কয়েকটা দেখাই।
হুডির কালেকশন,
হ্যাঁ, আপনার ওই যে যেমন এটা তো একটা আমরা বললাম জ্যাকেট, যেমন আরেকটা আছে আপনার এদিকে, এদিকে আছে সম্পূর্ণ হুডি, ঠিক আছে।
জ্যাকেট, হুম, হুডি
এই যে একটা হুডি দেখতে পাচ্ছেন, এরকম হুডি যে গাইডের মধ্যে পড়বে, এভারেজে এক একটা হুডির দাম পড়বে আপনার ষাট থেকে সত্তর টাকার মতো।
ষাট থেকে সত্তর টাকা,
হ্যাঁ, সত্তর টাকার মতো আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলা দেড়শো দুইশো অনায়াসে নিয়ে নিবে মানুষ, ঠিক আছে।
একদম ইজিলি সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ এরকমের অনেক গাইড আছে, আমরা তো আগেই বলেছি এখানে প্রায় দুইশো প্লাস গাইড আছে, এক একটা এক এক রকম। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, প্রায় দুইশোর উপরে আমাদের এখানে গাইড আছে, এক একটা এক এক রকম গাইড। আমাদের কাছে আপনারা যা যা পাবেন, ট্রাকস্যুট, হুডি, জ্যাকেট, কাঁথা, কম্বল, কমফোর্ট, ট্রাউজার সহ বিভিন্ন ধরনের ছোটদের, বড়দের, ছেলেদের, মেয়েদের সবার জন্য প্রযোজ্য আপনারা পাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আপনারা আসতে পারেন। আর আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলছি, আমাদের ঠিকানা হলো সদরঘাট এসে নীলকুঠির বললে আয়ান ফ্যাশন ওয়ার্ল্ড। আপনারা এখানে এসে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে সেখান থেকে রিসিভ করে নিয়ে আসবে এবং আপনারা এখান থেকে দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল গ্রহণ করবেন ইনশাল্লাহ।